আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক তালুকদার।
বাড়ি কোথায়?
উলুহার।
কয় নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই যে আপনার পিঠে মাইরের দাগ, কে মারছে কে?
এই ফাইজুল হক আর ফাইজুল হকের পোলায় নাইম।
নাইম?
হয়।
কি নিয়ে মারছে?
মারছে, আমার গাছের লেবু চুরি এনেছে, এই কই জিগেছি, বল তোমার মাইয়া এরকম লেবু এনেছে, এই কখন আমার দোকান দিয়ে টাঙ্গিয়ে নামাই নিয়ে জিগেছে, রমজান পিরান জিগেছে, আর কয়, টাকা, তোর টাকা ধরবো, টাকা ধরবো, তোর টাকা ধরবো।
কখন এটা?
বিকেল 5:30টায়।
কতদিন?
এই গতকাল 23 তারিখ।
এই শুধু কি ওই ওরা দুইজনেই না আর কেউ আছে?
আর ওর বাবা একটা দাওয়াই আইছে, এই কয়, ভাই কয়, দাওয়াই আইছেন, দাওয়াই আইছেন, কইবেন দাজ্য কোফাই, দাজ্য কোফাই, এই কই আর পিটাইছে, গালে চোখে মুখে। এই।
থানায় অভিযোগ দিয়েছেন?
থানায় আমি দেখাইছি, থানায় ওসি স্যারে বলছে, আপনি ডাক্তার দেখেন, ডাক্তারের কালকে মামলা নেওয়া হইবে।
শুধু লেবু নিয়ে এই কাহিনী?
হ্যাঁ, শুধু লেবু নিয়ে।
আপনার নাম বলছিলেন কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক তালুকদার।
সিদ্দিক তালুকদার। আব্বার নাম কি আপনার?
মোহাম্মদ তালুকদার মিত্র।
সরি?
মোহাম্মদ তালুকদার মিত্র। ওরা এরকম এই।